আলোচনা হয়েছে তাদের সাম্প্রতিক মিসাইল উৎক্ষেপণ নিয়েও।
Comment on the meeting, on the consultations, Ambassador?
অন্যদিকে পাকিস্তান বলছে, পেহেলগামের ঘটনার পর ভারতের বিভিন্ন কর্মকাণ্ডে আপত্তি জানিয়েছে তারা। কাশ্মীরি জনগণের আকাঙ্ক্ষাকে মূল্য দিয়ে অঞ্চলটি নিয়ে সাত দশকের বিরোধ দূর করার আহ্বানও জানিয়েছে ইসলামাবাদ। যদিও শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে ভারত পাকিস্তানের চলমান উত্তেজনা নিরসনের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres।
Terror attack in Pahalgam on targeting civilians is unacceptable, and those responsible must be brought to justice through credible lawful means.
এটা খুবই সংবেদনশীল সময়। এ সময় উত্তেজনা এড়িয়ে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানাই।
এদিকে চরম উত্তেজনার মধ্যে যুদ্ধকালীন প্রস্তুতি নিচ্ছে ভারত। বিভিন্ন রাজ্যকে বিশেষ মহড়া আয়োজনের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার সতর্কতামূলক সাইরেন ঠিক আছে কিনা, ব্ল্যাক আউট ব্যবস্থা কতটা কার্যকর তা পরীক্ষা করা হবে। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম এমন নির্দেশনা জারি করেছে ভারত সরকার। যদিও সরকারের পদক্ষেপে সন্তুষ্ট নয় বিরোধী দল কংগ্রেস।
समर्थन कांग्रेस पार्टी का उनको है।
সরকারের ওপর কংগ্রেসের পূর্ণ সমর্থন রয়েছে।
सरकार जो भी कदम उठाए, उसके लिए कांग्रेस पार्टी ने, हमने सी डब्ल्यू सी ने रिजोल्यूशन पास करके हमने उनको।
এখনও তারা চার সন্ত্রাসীর একজনকেও ধরতে পারেনি। কেন তাদের খুঁজে পাচ্ছে না গোয়েন্দারা?